চট্টগ্রামে সেনাবাহিনীর পরিচালিত cafe24 পার্কটি চট্টগ্রামের ভাটিয়ারীতে অবস্থিত। এখানে রয়েছে সুন্দর পার্ক, নানান রকম রাইড, ঝর্ণা, লেক, সুন্দর নিরিবিলি পরিবেশ। জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ করার জন্য যাওয়া উচিত ক্যাফে 24-এ। কীভাবে যাবেন, টিকিট কত, বিস্তারিত সব কিছু জানতে ভিডিওর সাথেই থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। পাহাড়ের কোলে অপরূপ সৌন্দর্যের পসরা সাজিয়ে বসেছে cafe24 পার্কটি। আঁকাবাঁকা পিচঢালা পাহাড়ি পথ বেয়ে ভ্রমণ পিপাসু মানুষ ছুটে যাচ্ছে এই পার্কে। সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রামের অন্যতম সুন্দর জায়গা হচ্ছে চট্টগ্রামের কুমিরা ভাটিয়ারী। রাস্তাটি এতই সুন্দর যেটা না গেলে এর সৌন্দর্য সম্পর্কে ধারণা করা অসম্ভব। ভাটিয়ারী থেকে হাটহাজারী সংযোগ সড়কে 7 কিলোমিটার এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্টের একটু আগেই cafe24 অবস্থিত। এখানে রয়েছে দৃষ্টিনন্দন পার্ক, বিভিন্ন প্রকার রাইড, খাবারের ভালো ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং শৃঙ্খলা ব্যবস্থা। রয়েছে অনেক বড় পার্কিং ব্যবস্থা। সেনাবাহিনী পরিচালনায় পরিচালিত হয় এই পার্কটি। এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা, বাচ্চাদের জন্য 30 টাকা, 3 বছরের কম বাচ্চাদের টিকিট লাগে না। এবার আসি কীভাবে যাবেন এই পার্কে। দেশের যে কোনো স্থান থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারী বাজার নামতে হবে। সেখান থেকে সিএনজি চালিত অটোরিকশা যোগে কিংবা লোকাল যে কোনো গাড়িতে এখানে যাওয়া যায়। সিএনজি অটোরিকশা এখানে ভাড়া নেয় 20 থেকে 30 টাকা লোকাল। তাছাড়া জিপ গাড়ি আছে যেগুলিতেও আপনারা যেতে পারবেন খুব সহজে। চট্টগ্রাম শহর থেকে যারা আসতে চাচ্ছেন তারা অলঙ্কার মোড় হয়ে আসা যাবে, অথবা মুরাদপুর অক্সিজেন হয়ে আপনারা বড়দিঘির পাড় নেমে সেখান থেকে cafe24 যাওয়ার লোকাল গাড়ি আছে, ভাড়া হচ্ছে 20 টাকা। সীতাকুণ্ড উপজেলায় ভাটিয়ারী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বাস স্টপেজ থেকে পাহাড় ছেদ করে হাটহাজারীর দিকে চলে গেছে 11 কিলোমিটার রাস্তা, যার নাম হাটহাজারী সংযোগ সড়ক। পাহাড়ি এই রাস্তাটি দেখে মনে হবে পার্বত্য অঞ্চলের পাহাড়পুরে আঁকাবাঁকা উঁচু নিচু মসৃণ রাস্তা পেরিয়ে দুপাশের অভূতপূর্ব এক স্মৃতি নিয়ে ছুটে চলেছি কোনো এক রোমাঞ্চকর গন্তব্যে। এ পথে আসলে সহসায় আনন্দে উদ্বেলিত হয়ে উঠবে সবার মন। চলতি পথে রয়েছে ভিন্নধর্মী বিনোদন ব্যবস্থাও। সব কিছু মিলিয়ে এটি হয়ে উঠেছে বাংলাদেশের সুন্দরতম রাস্তাগুলোর মধ্যে অন্যতম একটি ভ্রমণ পথ। রাস্তার শুরুতেই পড়বে উঁচু নিচু মসৃণ পথ চোখে, পাহাড়ের বাজে জুম চাষ, সেনাবাহিনীর ট্রেনিং গ্রাউন্ড, পাহাড় জুড়ে বৃক্ষরাজির নৈসর্গিক সৌন্দর্য, পার্ক, গলফ ক্লাব, রাউন্ডসহ নানান রকম আয়োজন। চলতে চলতে কখনো দেখা মিলবে লাল সবুজের ট্রেনের সঙ্গে। আরও আছে বাংলাদেশের সেনাবাহিনী দ্বারা পরিচালিত সর্বসাধারণের জন্য উন্মুক্ত সানসেট পয়েন্ট, যার মাধ্যমে আপনি পাহাড়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন বঙ্গোপসাগরের সূর্যাস্ত।
ভাটিয়ারী পাহাড়ের মধ্যে আছে অপূর্ব সুন্দর এক লেক, যার পরিচ্ছন্নতা, সবুজ ভাব, পানি আপনাকে করবে বিমোহিত। চাইলেই একটু বোট রাইড করে নিতে পারেন এই লেকে। ক্যাফে 24-এর এই ঝর্ণাটি অনেক সুন্দর। এখানে অনেক কিছু আছে আসলে দেখার। এই ঝর্ণাগুলি দেখার জন্য, এগুলি উপভোগ করার জন্য হলেও এখানে যাওয়া উচিত। যারা ভ্রমণ পিপাসু আছেন তারা কিন্তু এখানে ছুটে যান, ছুটে বেড়ান। সুন্দর সুন্দর যে দৃশ্যগুলি তারা তাদের মোবাইলে ভিডিও ধারণ করার জন্য। আসলে এগুলো হচ্ছে স্মৃতি, এগুলি সবসময় আসলে মানুষের মনে স্মৃতি হয়ে থাকে এই ভ্রমণগুলি। তো আপনারা যারা যেতে চাচ্ছেন তারা খুব সহজেই, যেহেতু ডিটেলস এখানে বলে দিয়েছি, আপনারা যেতে পারেন সুন্দর এই রাস্তাটি ধরে ভাটিয়ারীর কুমিরা এবং যে cafe 24 হিলটপ পার্কে। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।